আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য দেশের সবচেয়ে জনপ্রিয় tractor Tafe forty five, Tafe forty five গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়ির কথা বলতে গেলে পঞ্চাশ হর্স পাওয়ার ক্যাটাগরির মধ্যে সবচেয়ে জনপ্রিয় যেই গাড়িটা, সবচেয়ে চাহিদা সম্পন্ন যে গাড়িটা, এটাই হচ্ছে Tafe forty five, Tafe forty five. এই গাড়িটা দিয়ে যে কোনো প্রকার পরিবহন চাষের জন্য একটা অনবদ্য একটি গাড়ি। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন সরাসরি আমিন ভাই মালিক পক্ষ, ওনার তরফ থেকে বলা হয়েছে বাইশ থেকে গাড়িটা চলছে, চার হাজার ঘন্টার আশেপাশে গাড়িটা চলা, চার হাজার ঘন্টা প্লাস। সেই সাথে গাড়িতে বর্তমানে কোনো কাজ নেই, একটা টাকারও কোনো কাজ নেই। গাড়ি দেখেও তো অনুমান করে আসলে বলা যায় গাড়ির ইনসাইড কন্ডিশনটা কেমন হতে পারে। তবে আশা করি গাড়িতে কোনো রকমের কোনো কাজকর্ম নেই, সেই সাথে কথা কাজে মিল পাবেন। তারপরেও মালিক পক্ষের সাথে এই বিষয়টা নিয়ে যাচাই বাছাই করবেন। গাড়ির লোকেশনে অবশ্যই আসতেই হবে। রোটার থেকে শুরু করে গাড়ির যে ওভারঅল বনাট মাডগার্ড, রং কালার, চাকার বিট কন্ডিশন সবকিছু দেখতেই পাচ্ছেন। গাড়ির লোকেশন বর্তমানে আসলে কুমিল্লাতে গাড়িটা দিয়ে চাষ করা হচ্ছে। কুমিল্লার দাউদকান্দি বা ক্যান্টনমেন্টের আশেপাশে যারা রয়েছেন আপনাদের জন্য সহজ হবে। গাড়িটা কয়েকদিন কুমিল্লার আশেপাশেই থাকবে, মানে কুমিল্লার আশেপাশে চাষ করা হচ্ছে। মূলত গাড়ির লোকেশন নারায়ণগঞ্জ আড়াই হাজার, নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার। তো আপনারা যারা আসলে কুমিল্লা নারায়ণগঞ্জের আশেপাশে রয়েছেন, যে কোনো এক জেলা থেকে আপনারা আরেক জেলায় তো আসা যাওয়া তো খুব সহজ, ইজিলি কিন্তু আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন। এছাড়াও কুমিল্লা নারায়ণগঞ্জের আশেপাশে যতগুলো জেলা রয়েছে, উপজেলা রয়েছে, আপনারা কিন্তু খুব সহজেই কুমিল্লার আশেপাশে যতগুলো জেলা রয়েছে, টাফি ফোরটি ফাইভ গাড়িটা কিন্তু এইদিকে খুবই জনপ্রিয়। তো আপনারা কিন্তু গাড়িটা দেখতে পারেন। আমিন ভাই সরাসরি ওনার সাথে কথাবার্তা বলতে পারেন। গাড়ির দামের বিষয়টা ছয় লাখ চল্লিশ চাওয়া দাম, এরপরও দরদাম করার সুযোগ থাকবে, নিজের মতো করে দাম বলতে পারবেন। ছয় চল্লিশ রোটার সহকারে ফ্রেশ কন্ডিশনের বাইশ থেকে চলা, চার হাজার ঘন্টা প্লাস গাড়িটা চলা, আনটাচ, একদম ফুললি ফ্রেশ একটি গাড়ি। তারপরে বাদ বাকিটা কথাবার্তা বলে নেবেন। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।